হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি Araf Chowdhury, একজন professional digital marketer and data entry lead generation expert with 2 years experience. So right now আমি the outsourcing ইনস্টিটিউটের ফাউন্ডার এবং আমি ফাইবার, আপওয়ার্ক এবং ট্রাস্টডেভ এজেন্সিতে সিনিয়র মার্কেটার হিসেবে কাজ করছি। এবং রাইট now আমরা the outsourcing ইনস্টিটিউটে আমি নতুন করে একটা ব্যাচ শুরু করছি, যেখানে digital marketing শেখানো হবে। এই কোর্সটি একদম নতুনদের জন্য, বিগিনারদের জন্য এবং এটা প্রফেশনালদের জন্য। কেন সেটা আমি পরে বলছি। সো আমাদের কোর্স মডিউলটা আমি আপনাদের বলে দিই। আমাদের কোর্স মডিউলে ফার্স্টে থাকবে হচ্ছে data entry lead generation expert. Data entry এবং লিড generation এক্সপার্ট থেকে আমরা লিড জেনারেশনে আমরা B2B leads, C level leads এই সম্পর্কে জানবো এবং কিভাবে লিড দিয়ে আমরা ক্লায়েন্ট খুঁজে পাবো সেই জিনিসটাও এই data entry লিড generation ক্লাসে থাকবে। দেন সেকেন্ডে থাকবে হচ্ছে youtube marketing. ইউটিউব মার্কেটিংয়ে আমাদের ইউটিউব ভিডিও seo থেকে শুরু করে ইউটিউব চ্যানেল প্রমোশন এবং ইউটিউব ভিডিও প্রমোশন এইসব কিছু থাকবে এই চ্যানেল ইউটিউব মার্কেটিং কোর্সে। এবং দেন থার্ডে আমরা শেখাবো হচ্ছে website seo এবং technical seo. Website seo বর্তমানে অনেক নামি দামি একটা কাজ এবং ওয়েবসাইট এসইওটা কিন্তু অনেকটা একটি সহজ প্রসেস, শুধু একটা লং টার্ম প্রসেস লাগে, 6-7 মাসের একটা প্রসেস হলে ওয়েবসাইটে অনেকটা গ্রো আসে। সো সেক্ষেত্রে website seo কাজটা অনেক সহজ এবং তার সাথে আমরা technical seo শিখবো। এবং টেকনিক্যাল এসইওতে আমরা কীভাবে ওয়েবসাইটে কী কী প্রবলেম আসতে পারে, কী কী প্রবলেম কীভাবে সলভ করা যেতে পারে এবং তার সাথে ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় কিন্তু technical seo থাকবে। অ্যান্ড এই website seo আমরা কিন্তু ইয়োস্ট seo দিয়ে করব এবং আমরা যে টুলসগুলো থাকবে ওয়েবসাইটে seo করতে সেই টুলসগুলো কিন্তু website SEO and technical SEO কোর্সে থাকবে। এবং ফোর্থ নাম্বারে যে কোর্সটা থাকবে সেটা হচ্ছে facebook marketing. Facebook marketing সবার লাস্টে দেওয়ার একটি কারণ হচ্ছে facebook marketing একটা লং টার্ম একটাই ক্লাস এবং এই ক্লাসে অনেকজন টিকে থাকতে পারে না এবং টিকে থাকতে তারাই পারে যারা ধৈর্য সহকারে এই কাজটা করতে পারে। তো সেই জন্য আমরা ফেসবুক মার্কেটিংটা একদম লাস্টে দিয়েছি। এবং ফেসবুক মার্কেটিংয়ের ভিতরে আমরা থাকবে হচ্ছে মেটা কোর্স। মেটা কোর্সে আমরা পাবো হচ্ছে Facebook ads campaign, Facebook marketing, Instagram marketing, Instagram ads, then থাকবে হচ্ছে TikTok marketing, Twitter marketing, then এই সব কিছুই থাকবে হচ্ছে এই মেটা কোর্স মানে ফেসবুক মার্কেটিংয়ে। এবং দেন 5 নাম্বারে আমাদের কোর্স মডিউলটা থাকবে হচ্ছে আমাদের আমরা ফাইবার থেকে কিভাবে, ফাইবার আপওয়ার্ক থেকে কিভাবে আমরা গিগ পাবলিশ করব, গিগ র্যাঙ্ক করব, কিভাবে আমরা কাজ পাবো, কিভাবে আমরা মিটিং করব, সেই বিষয়টা থাকবে ফাইবার এবং আপওয়ার্কের গিগ র্যাঙ্কিং নিয়ে। এবং দেন লাস্ট সিক্সে থাকবে হচ্ছে আমাদের out of marketplace client. আমরা out of marketplace থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট জেনারেটর করব, সেই জিনিসটা থাকবে out of marketplace ক্লায়েন্টে কোর্সে। এবং এইটা আমরা বর্তমানে অনেকজন আসছি যারা প্রফেশনালি ফ্রিল্যান্সার, কিন্তু আমরা কাজ পাচ্ছি না। এবং রাইট আমি কিন্তু ফাইবারে একসময় কাজ করতাম, এখন আস্তে আস্তে আমি ফাইবার থেকে বের হয়ে যাচ্ছি, কারণ ফাইবারে কাজে থাকলে আমরা হতাশ হয়ে যাব। এবং আমি প্রথম থেকে বলেছিলাম এই কোর্সটা প্রফেশনালদের জন্য, কারণ যারা প্রফেশনাল আছে কিন্তু কাজ পাচ্ছে না এই ফাইবার মার্কেট প্লেসে, তাদের জন্য হচ্ছে এই আমরা out of marketplace client কোর্সে। এবং এই সবগুলো থাকবে হচ্ছে আমাদের digital marketing কোর্সে। এবং আমাদের digital marketing কোর্স শুরু হতে যাচ্ছে 19শে মে ঠিক রাত 10টা থেকে। এবং এই কোর্সটি আপনারা আমাদের মেসেজে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন আর তথ্য জানতে। এবং এই কোর্সের ফি ধরা হচ্ছে মাত্র 2000 টাকা। অনেক কিছু জানার মাঝে আমরা মাত্র 2000 টাকা এই কোর্স ফিটা রাখা হয়েছে। আমাদের কিন্তু আমরা বেশি জন নিব না, স্বল্প জনকে এই কোর্সে নেব। সো এখন পর্যন্ত যারা এখনো বুক সিট করেন নাই তারা দ্রুত সিট বুকিং করে ফেলেন। এবং আমাদের ব্যাচ নংটা হবে 2030। এবার অনেকে ভাবছেন যে 2030 সালে ব্যাচটা হবে, কিন্তু না, 2030 ব্যাচ নং এটা। সো যাই হোক, আমাদের সবার সাথে দেখা হবে আমাদের সেমিনার ক্লাসে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।